কর্মই মানুষের আসল পরিচয়। মানুষের জীবনের সবচেয়ে বড় পরিচয় তার কর্ম। আপনি কী কাজ করছেন, কেমনভাবে করছেন এবং সেই কাজের মাধ্যমে সমাজে কী অবদান রাখছেন, এটাই আপনার প্রকৃত শক্তি। জন্মসূত্রে কেউ বড় হয় না, ধনীও হয় না, কিন্তু কর্মের মাধ্যমে সে কেউ সম্মান, মর্যাদা ও সফলতা অর্জন করতে পারে। কথায় আছে, কথা দিয়ে মানুষকে মুহূর্তের জন্য মুগ্ধ করা যায়, কিন্তু কর্ম দিয়েও মানুষকে চিরদিনের জন্য জয় করা যায়। কর্ম আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়, আমাদের সীমাবদ্ধতাকে ভেঙে শক্তিতে পরিণত করে। একজন মানুষ যদি তার কর্মে নিষ্ঠাবান হয়, তবে তার জন্য সাফল্যের দুয়ার সবসময় খোলা থাকে। কঠোর পরিশ্রম আর সততা ও অধ্যবসায়ের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়। তাই মনে রাখুন, আপনার কর্মই আপনার শক্তি। কথার চেয়ে কাজ অনেক শক্তিশালী। তাই কর্মের মাধ্যমেই সাধারণ থেকে অসাধারণ গড়ে তুলুন নিজেকে।